সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাতাশ ডিসেম্বর এগারো পৌষ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী ফেব্রুয়ারি মাসের শেষে ঘোষণা হবে এডিআরই তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার ফলাফল, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক জানুয়ারি থেকে আবেদন মিউচুয়াল ট্রান্সফার চলবে দুই মাস, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। জীবনাবসান প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের। প্রয়াত মনমোহন সিং শ্রদ্ধা জানাতে সাত দিনের জাতীয় শোক, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় অন্ত্যেষ্টি। এক অবাক করা কাণ্ড, মোবাইলে রিলস দেখতে ব্যস্ত স্ত্রী, খাবার দিতে দেরি হওয়ায় স্ত্রীকে তিনতলা থেকে ধাক্কা যুবকের। সেবা সেতুতে এখন আটশোটি পরিষেবা, জানালেন মুখ্যমন্ত্রী। মাত্র দু টাকায় বিক্রি হওয়া ফুলকপি বরাকের খুচরো বাজারে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। শুনে অবাস্তব মনে হলেও সেটাই বাস্তব। ধলাই বাগাবাজারে টাকার বিনিময়ে অন্যত্র রেশন কার্ড বদলি, থানায় মামলা। বিজেপির পুরনো কর্মীদের সংগঠিত করে আঞ্চলিক দল। চার দশক ধরে থাকা দল এখন ঔপনিবেশিক বিজেপির ভিত নাড়িয়ে দেওয়ার হুমকি। হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোটের শঙ্খধ্বনি, জানুয়ারির শেষে ভোট। আজমল সুপার ফোরটি এর চারশো পঞ্চাশ জনের অধিক শিক্ষার্থীকে সংবর্ধনা হুজাইয়ে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এডিআরই চাকরি পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষারত প্রার্থীদের জন্য ভালো খবর। আগামী ফেব্রুয়ারির শেষে ঘোষণা করা হবে এডিআরই পরীক্ষার ফলাফল। ফেব্রুয়ারি মাসের শেষে ঘোষণা হবে এডিআরই পরীক্ষার তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার ফলাফল। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে অনলাইনে আবেদন শুরু হবে মিউচুয়াল ট্রান্সফার। আগামী এক জানুয়ারি থেকে মিউচুয়াল ট্রান্সফার শুরু হবে, চলবে দুই মাস অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে সেবা সেতুতে এখন আটশোটি পরিষেবা, জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের তৈরি করা সেবা সেতু অ্যাপে এখন মোট আটশো রকমের পরিষেবা পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে এ তথ্য তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এ সম্পর্কে তিনি লিখেছেন, এক ক্লিকে বিরামহীন পরিষেবা দেওয়ার লক্ষ্য নিয়ে দুই হাজার একুশ সালে সেবা সেতু প্ল্যাটফর্মটি চালু করা হয়েছিল। তখন এই পোর্টালে ছিল সাতচল্লিশটি পরিষেবার সুযোগ। কিন্তু মাত্র তিন বছরে এই পোর্টালে এখন পাওয়া যাচ্ছে আটশোটি বিভিন্ন রকমের নাগরিক সুবিধা। সঙ্গে রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা প্রদানের সুবিধা। ধলাই ভাগাবাজারে টাকার বিনিময়ে অন্যত্র রেশন কার্ড বদলি, থানায় মামলা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতিমুক্ত অসম নীতি বাস্তবায়নের কৌশল অবলম্বন করছেন। কিন্তু সম্প্রতি তার উল্টো চিত্র দেখা যায়। খাদ্য এবং গ্রাহক পরিক্রমা বিভাগের দুর্নীতি এবার সম্মুখে চলে এসেছে। ভাগাবাজার সমবায় সমিতির অধীন ভাগাবাজার রাজঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হুসেন আহমেদের এপিএল রেশন কার্ড ছিল। কিন্তু গত বৎসরে যখন খাদ্য সুরক্ষার অধীনে রেশন কার্ড বিতরণ করা হয়, তখন সেই রেশন কার্ড ডিলার জমা নিয়ে যান। পরবর্তীতে আর কোনো রেশন কার্ড দেওয়া হয়নি। রেশন কার্ডটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে অন্যত্র বদলি করে দিয়েছেন ডিলার হবিবুর রহমান লস্কর, এমনটাই অভিযোগ পরিবারের সদস্যদের। বৃহস্পতিবার এ নিয়ে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে একটি মামলা দায়ের করা হয়। এক অবাক করা ঘটনা, মোবাইলে রিলস দেখতে ব্যস্ত স্ত্রী, খাবার দিতে দেরি হওয়ায় স্ত্রীকে তিনতলা থেকে ধাক্কা যুবকের। গার্হস্থ্য হিংসার ঘটনা এবার ছত্তিশগড়ের রায়পুরে। খাবার দিতে দেরি হওয়ায় রাগের মাথায় তিনতলা থেকে স্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবতী। জানা গিয়েছে, অভিযুক্ত যুবকের নাম সুনীল জগবন্ধু। স্ত্রী স্বপ্নার সঙ্গে তার ঝামেলা চরম হয়ে ওঠে। সুনীলের অভিযোগ, বেশিরভাগ সময়ে স্বপ্না ফোনে ব্যস্ত থাকেন। এদিনও বারবার বলা সত্ত্বেও খাবার না দিয়ে মোবাইল ঘাঁটছিলেন তিনি। সে নিয়েই অশান্তির সূত্রপাত, যা পরে বড় আকার ধারণ করে। এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় পুলিশ জানিয়েছে, দেরি করে খাবার দেওয়া নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। অভিযোগ, তর্ক হতে হতে রাগের মাথায় আচমকা তিনতলা থেকে স্বপ্নাকে ধাক্কা মেরে ফেলে দেন সুনীল। এখন গুরুতর আহত অবস্থায় রায়পুরের ডিকে সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা চলছে স্বপ্নার। এই ঘটনায় সুনীলের বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার মামলা রুজু হয়েছে।
তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। দু টাকা কিলো দরে বিক্রি হওয়া ফুলকপি খুচরো বাজারে বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকায়। দুইশো শতাংশের অধিক মুনাফা লাভ করছেন সবজি বিক্রেতারা। কথাগুলো শুনে অবাস্তব মনে হলেও সেটাই বাস্তব। সবজির ফলন করে মাথায় হাত দিতে হচ্ছে শ্রমিকদের, পকেট খালি হচ্ছে গ্রাহকদের, আর মুনাফা লাভ করছে খুচরো বিক্রেতারা। খারুপেটিয়া এলাকায় যে ফুলকপি দু টাকা কিলো প্রতি বিক্রি হয়, সেই ফুলকপি বরাকের বাজারে বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকায়। বাজারের উপর প্রশাসনের প্রকৃত নিয়ন্ত্রণ না থাকায় একদিকে চাষিরা ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন, অন্যদিকে সেই সবজি অধিক দামে ক্রয় করতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বরাক উপত্যকায় ময়রাবাড়ি, খারুপেটিয়া, লামডিং এবং স্থানীয় সবজি বাজারজাত হয়ে থাকে। বাজার অনুযায়ী সামগ্রীর দামে অন্তর রয়েছে বলে এক পাইকারি সবজি বিক্রেতা জানিয়েছেন। তিনি বলেন, খারুপেটিয়ার বাজারে বর্তমানে দুই টাকা কিলোতে ফুলকপি বিক্রি হচ্ছে। সেই ফুলকপি বরাকের বাজারে নিয়ে আসার জন্য এজেন্ট কমিশন সহ গাড়ি ভাড়া দিতে হয় কিলো প্রতি আট টাকা, অর্থাৎ ফুলকপির কিলো দশ টাকা। সেখানে দুই টাকা পাইকারি বিক্রেতার লাভ ধরলে ফুলকপি বিক্রি করতে হয় বারো টাকা দরে। অথচ সেই ফুলকপি লোকসান দিয়ে বরাকের বাজারে পাইকারি বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকায়। আর দশ টাকা দরে ক্রয় করা ফুলকপি পাইকারিভাবে বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকায়, অর্থাৎ লাভের পরিমাণ দুইশো শতাংশের বেশি। জীবনাবসান প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের। প্রয়াত হলেন মনমোহন সিং। শ্রদ্ধা জানাতে সাত দিনের জাতীয় শোক, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় অন্ত্যেষ্টি। জানা গেছে, রাত নটা পনেরো মিনিটে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। পরিবার সূত্রে খবর, তীব্র শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন তিনি। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ দিল্লির All India Institute of Medical সায়েন্সে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে ভর্তি করা হয়েছিল তাকে। মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই বছর। দুই হাজার চব্বিশে নিট এবং জেইই পরীক্ষায় সফলতা লাভ করা আজমল সুপার ফোরটির চারশো পঞ্চাশ জনের অধিক শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হল বৃহস্পতিবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে হোজাইয়ের Mariam Ajmal Women's College of Science and Technology প্রাঙ্গণে। দুই হাজার চব্বিশ সালে নিট এবং জেইই পরীক্ষায় সফলতা লাভ করে বিভিন্ন চিকিৎসা মহাবিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং মহাবিদ্যালয়ে নাম ভর্তি করার সুযোগ লাভ করা আজমল সুপার ফোরটি এর চারশো পঞ্চাশ জনের অধিক শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। বিজেপির পুরনো কর্মীদের সংগঠিত করে আঞ্চলিক দল, মাঠে রাজেন। চার দশক ধরে থাকা দল এখন ঔপনিবেশিক বিজেপির ভিত নাড়িয়ে দেওয়ার হুমকি। চার দশক ধরে যে দলে ছিলেন সেই দলের বিরুদ্ধে ফের সক্রিয় রাজেন গোহাঁই। লোকসভা ভোটের আগে বিজেপিতে নতুন পুরনোর সংঘাতকে চাঙ্গা করে তুলে অসম বিজেপি গঠনের প্রয়াস নিয়েছিলেন তিনি। এবার বিজেপির পুরনো কর্মীদের সংগঠিত করে নতুন আঞ্চলিক দল গঠনে তৎপর হয়েছেন। বুধবার শিবসাগরে বৈঠকের পর বৃহস্পতিবার ডিব্রুগড়ে বিজেপির পুরনো কর্মীদের সঙ্গে মত বিনিময় করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। একই সঙ্গে বিজেপিতে থেকেও তোপ দেগেছেন নেতৃত্বের বিরুদ্ধে। রাজেন গোহাঁইয়ের হুমকি, পুরনো কর্মীদের শক্তি উপলব্ধি করতে পারছেন না বিজেপি নেতৃত্ব। পুরনো কর্মীদের এত শক্তি রয়েছে যে থরথর করে কাঁপবে বিজেপি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের শঙ্খধ্বনি, জানুয়ারির শেষে ভোট। হাইলাকান্দিতেও বেজে উঠল পঞ্চায়েত ভোটের দামামা। বৃহস্পতিবার হাইলাকান্দিতে এসে রীতিমতো পঞ্চায়েত নির্বাচনের শঙ্খধ্বনি শোনালেন মন্ত্রী কৌশিক রায়। জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত এক গুরুত্বপূর্ণ সভায় বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় জানান, জানুয়ারির শেষে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দল নির্বাচনের জন্য সব ধরনের প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করেছে। মন্ত্রী কৌশিক রায় বলেন, হাইলাকান্দির আটটি জেলা পরিষদ আসন দখল করার লক্ষ্য নিয়ে বিজেপি প্রস্তুতি নিচ্ছে। এখন থেকেই দলীয় কর্মীদের মাঠে নেমে পড়তে হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।